তো আমরা এখন আলোচনা করব সমযোজী বন্ধন নিয়ে। তো এখন দেখো যে আয়নিক বন্ধনের সাথে সমযোজী বন্ধনের তফাৎটা হচ্ছে, আয়নিক বন্ধনে ছিল ইলেকট্রন আদান প্রদানের একটা ব্যাপার ছিল, কিন্তু সমযোজী বন্ধনে যেটা হবে সেখানে আদান প্রদান হবে না, এখানে ইলেকট্রনগুলো শেয়ারিং হবে। অর্থাৎ আমরা যদি দুইটা পরমাণু চিন্তা করি, অ্যাটম ওয়ান এবং অ্যাটম টু, সো এদের মধ্যকার যে ইলেকট্রনগুলো আছে, সো এদের ইলেকট্রনগুলো শেয়ারিং এর মাধ্যমে আমাদের সমযোজী বন্ধনটি গঠিত হবে। তো আমরা এক্সাম্পল হিসেবে নিলাম হাইড্রোজেন পরমাণু। তো দেখো যেখানে হাইড্রোজেন পরমাণু আছে, এখানে হাইড্রোজেন পরমাণু আছে। সো এই দুইটা হাইড্রোজেন পরমাণুর মধ্যে এক আকর্ষণ বল কাজ করবে, that means বন্ধন। আর সেই বন্ধনটাকে আমরা সমযোজী বন্ধন বলছি কেন? কারণ তোমরা জানো যে হাইড্রোজেন পরমাণুতে একটি ইলেকট্রন আছে। সো এই হাইড্রোজেন পরমাণু ইলেকট্রন হচ্ছে আমরা ডট দিয়ে প্রকাশ করলাম, আর আরেকটি হাইড্রোজেন পরমাণু ইলেকট্রনকে আমরা ক্রস দিয়ে প্রকাশ করলাম। সো অর্থাৎ এই হাইড্রোজেন এই দুইটা ইলেকট্রনকে শেয়ার করে নিষ্ক্রিয় গ্যাসের কাঠামো অর্জন করে, এবং এই হাইড্রোজেনও দুইটি ইলেকট্রন শেয়ার করে নিষ্ক্রিয় গ্যাসের কাঠামো অর্জন করে। অর্থাৎ দুজনই শেয়ারিং এর মাধ্যমে তাদের নিষ্ক্রিয় গ্যাসের কাঠামো অর্জন করে নেয় বিধায় হাইড্রোজেন অণু গঠিত হয়। কারণ এদের পরমাণু হাইড্রোজেন পরমাণু অপেক্ষা এই হাইড্রোজেন অণু স্থিতিশীলতা বেশি, অর্থাৎ এই হাইড্রোজেন অণু এদের পরমাণু অপেক্ষা অধিক স্থিতিশীল। কেন? কারণ তারা ইলেকট্রন শেয়ারিং এর মাধ্যমে নিষ্ক্রিয় গ্যাসের কাঠামো অর্জন করছে এবং এই কারণে তারা অণু হিসেবে গঠন লাভ করছে। সো আসলে এই পরমাণু সময়ের অণু গঠনের মূল উদ্দেশ্য হচ্ছে অধিক স্থিতিশীলতা অর্জন করা, এবং তার প্রথম স্টেপ হচ্ছে কিভাবে তারা নিষ্ক্রিয় গ্যাসের কাঠামো অর্জন করতে পারে, এভাবে তারা শেয়ারিংটা করে নেয়। সো এখন দেখো ভাইয়া, অ্যাকচুয়ালি এই সমযোজী বন্ধনটা অর্থাৎ এই হাইড্রোজেনের মধ্যে যে বন্ধন গঠিত হলো এটাকে অনেকভাবে দেখিয়েছে। আসলে এটা দৃষ্টিভঙ্গিগুলো অনেকভাবে দেখা যায়। যেমন আমরা এখানে এইভাবে এর মধ্যে আকর্ষণ বল বন্ধনটা দেখিয়েছি, এখানে ডট ক্রসের মাধ্যমে দেখিয়েছি, এখানে হাইড্রোজেনের একটা ইলেকট্রন হচ্ছে আপওয়ার্ড স্পিন আর একটা হচ্ছে ডাউনওয়ার্ড স্পিন, অর্থাৎ স্পিনের মাধ্যমে দেখিয়েছি। এখানে ভাইয়া দেখিয়েছি হাইড্রোজেনের ওয়ান এস অরবিটাল আছে, তোমরা জানো আমরা পরমাণু গঠন চ্যাপ্টারে দেখেছি যে হাইড্রোজেনের ওয়ান এস অরবিটাল আছে আর ওখানে ইলেকট্রনটা থাকে, এবং এই হাইড্রোজেন পরে ওয়ান এস অরবিটাল, এই দুইটা অরবিটাল পারস্পরিক অতিক্রমণের মাধ্যমে বন্ধনটি গঠিত হয়েছে। তো দেখো একই জিনিস, বন্ধনটা একই, কিন্তু এটাকে বিভিন্নভাবে দেখানো যায়, পার্সপেক্টিভ বা দৃষ্টিভঙ্গিটা বিভিন্ন হয়। আর এখানে আমরা জাস্ট একটা কাল্পনিক রেখার মাধ্যমে দেখিয়েছি। তো আসলে দেখো যে আমাদের যে সমযোজী বন্ধনটা গঠিত হয় সমযোজী যৌগের মধ্যে, এবং আলটিমেটলি যে অণুটা গঠিত হয় এর যে বন্ধন, এটাকে আমরা বিভিন্নভাবে এক্সপ্রেস করতে পারি। সবচেয়ে সহজভাবে বা সবচেয়ে মোস্ট কমন প্রেজেন্টেশনটা হচ্ছে এই লাইনের মাধ্যমে আমরা দেখাই। এটা আমাদের একটা কাল্পনিক রেখা, আমরা কল্পনা করে নিই সহজে বোঝানোর জন্য, কারণ এভাবে অরবিটাল ভাবে দেখানো বা ইলেকট্রন ঘনত্ব দিয়ে দেখানো অনেক ডিফিকাল্টি হয়। এবং মোস্ট ইন্টারেস্টিংলি দেখো যে আয়নিক বন্ধনের সাথে সমযোজী বন্ধনের যে মূল জায়গার পার্থক্য, যেটা আমি আগেও বলেছি যে ইলেকট্রন ঘনত্ব। আয়নিক বন্ধনে কি ছিল? ইলেকট্রন ঘনত্ব এক পাশে ছিল, অর্থাৎ অ্যানায়নের দিকে ছিল বেশি, আর ক্যাটায়নের দিকে কোনো ইলেকট্রন ঘনত্ব ছিল না, একদমই কম ছিল, মিনিমাম ছিল, আর অ্যানায়নের দিকে ছিল ম্যাক্সিমাম। সো দেখো যে কন্ট্রাস্টিং ডিফারেন্সটা এখানে দেখো যে এখানে ইলেকট্রন ঘনত্ব কোনো দিকে মুভ করছে না, অর্থাৎ এটা একদম সেন্টার, অর্থাৎ দুইটা পরমাণু সেন্টার পজিশনে ইলেকট্রন ঘনত্বটা বিরাজ করছে। তো ইলেকট্রন ঘনত্বের ভিত্তিতে আমরা আয়নিক বন্ধন এবং সমযোজী বন্ধনের বেসিক বা মৌলিক পার্থক্যটা ধরতে পারি। তো এখন দেখো যে সমযোজী বন্ধনকে যেহেতু আমরা বিভিন্নভাবে এক্সপ্রেস বা প্রকাশ করতে পারি, এর কারণটা কি? এর কারণটা হচ্ছে সমযোজী বন্ধনের যে ব্যাপারটা, এটার যে মেকানিজম, ক্রিয়াকৌশল, এটাকে ব্যাখ্যা করার জন্য অনেক ধরনের তত্ত্ব আসলে আমাদের বর্তমানে চালু হয়েছে। সেই লুইসের থিওরি থেকে এটা চালু হয়েছে, তো বর্তমানে স্টিল আর নতুন নতুন থিওরি আসছে। সো এটাই ভাই এখানে দেখানোর চেষ্টা করেছি যে সমযোজী বন্ধনের তত্ত্ব সময় একটা পয়েন্টের মাধ্যমে। তোমাদের সিলেবাসে সরাসরি একটা তত্ত্বে চলে যাওয়া হয়েছে, সেটার নাম হচ্ছে যোজনী বন্ধন তত্ত্ব। তো তোমাদের এটা পড়তে গেলে অনেক সময় ডিফিকাল্টি বা কঠিন লাগতে পারে যে ভাই এই তত্ত্বটা হঠাৎ করে কেন আসলো। তো আসলে দেখো তোমাদের জাস্ট এটা সহজে বোঝার জন্য ভাই জাস্ট নামগুলো দিয়ে দিয়েছি যে কি কি একদম শুরু কোন তত্ত্ব ছিল। তো দেখো যে সমযোজী বন্ধনকে ব্যাখ্যা করার জন্য প্রথম তত্ত্ব ছিল লুইসের থিওরি, এবং লুইসের থিওরির দ্বারা আমরা সমযোজী বন্ধন কিভাবে প্রকাশ করতাম, আমরা এরকম ইলেকট্রনকে ডট এবং ক্রস দ্বারা প্রকাশ করতাম। সবচেয়ে একদম শুরুর দিকের থিওরি, খুব সিম্পল থিওরি। তো এরপর আস্তে আস্তে তত্ত্বগুলো আসলে আরো উন্নত হয়েছে। কারণ প্রথম কথা দেখো যে আমাদের রসায়ন বা আমাদের বিজ্ঞানে আমরা দেখো যে বিভিন্ন সময় বিভিন্ন তত্ত্ব দিই, কারণটা হচ্ছে কোনো তত্ত্বই আমাদের স্বয়ংসম্পূর্ণ হয় না, প্রত্যেক তত্ত্বের কিছু সুবিধা থাকে এবং সময়ের সাথে সাথে সেই আমরা নতুন নতুন সমস্যার সম্মুখীন হই, তখন আমাদের নতুন তত্ত্বের প্রয়োজন পড়ে। তো তখন আমরা পুরনো তত্ত্বের সীমাবদ্ধতাগুলোকে কাটিয়ে আমরা নতুন আরো মডার্ন মডিফাইড তত্ত্বে চলে যাই। সো এর ধারাবাহিকতা আসলে তত্ত্বগুলো আসা। সো দেখো যে এই প্রথম ছিল লুইসের থিওরি। সো লুইসের থিওরি কিছু সীমাবদ্ধতা ছিল, তো সেগুলোকে কাটিয়ে উঠে আসলো সিজিক পাওয়েলের থিওরি, যেটাকে সংক্ষেপে ভেসপার থিওরি বলা হয়। এটার উচ্চারণটা হচ্ছে ভেসপার। তো এটাকে আমরা যদি বিশ্লেষণ করে লিখি, এটার বিশেষ করে লিখলে হবে valence shell, V for valence, S for shell, E for electron, P for pair R R for repulsion. So অর্থাৎ বিশাল একটা নাম, valence shell electron pair repulsion theory, বা সহজ এটাকে সংক্ষেপে বলা হয় বিকর্ষণ তত্ত্ব। সো এটা বিজ্ঞানী সিজিক পাওয়েল তত্ত্ব নামে পরিচিত, বিভিন্ন নাম আছে। তো এটাকে মোটামুটি এই ভেসপা থিওরি নামে এটা সমধিক প্রচলিত, সহজভাবে উচ্চারণ করা যায় দেখে। আর তিন নম্বরে চলে আসছে যোজনী বন্ধন তত্ত্ব, যেটা নিয়ে আসলে তোমাদের সিলেবাসে সরাসরি আলোচনা চলে যাওয়া হয়েছে। সো অর্থাৎ দেখো তোমাদেরকে এই দুইটা তত্ত্বকে স্কিপ করে সরাসরি তত্ত্বে চলে যাওয়া হয়েছে। সো অর্থাৎ আমাদের সিলেবাসগুলোতে বা বইগুলোতে তোমরা যে অংশ নিয়ে আলোচনা দেখো এই চ্যাপ্টারটা পড়তে গেলে, সেটা হচ্ছে যোজনী বন্ধন তত্ত্ব, এবং এটার ইংলিশটা হচ্ছে ভ্যালেন্স বন্ড থিওরি, সংক্ষেপে বলা হয় হচ্ছে ভিবিটি, এই নামে এটা পরিচিত।
এরপরে যেটা বর্তমানে যে তত্ত্ব, আমাদের সবচেয়ে বেশি জনপ্রিয় যে তত্ত্ব এই সমযোজী বন্ধন ব্যাখ্যা করার জন্য, সেটা হচ্ছে আণবিক অরবিটাল তত্ত্ব, যেটাকে সংক্ষেপে বলা হয় মলিকুলার অরবিটাল থিওরি বা সংক্ষেপে মট। তো এখন দেখো ভাই, এরপর লিখেছি টু বি কন্টিনিউড, অর্থাৎ আরো থিওরি আসতেছে। সো অর্থাৎ রিসেন্টলি আরো কিছু লাইন আপ হচ্ছে, কারণ মট থিওরিতেও কিছু সমস্যা পাওয়া গেছে। সো সেগুলোকে কাটিয়ে ওঠার জন্য আরো কিছু নতুন থিওরি লাইন আপ করা হয়েছে। সো এখন দেখো, তার মানে হচ্ছে এই তত্ত্বগুলো শেখার কোনো শেষ নাই। সো তোমাদের যে বিষয়টা দিয়ে খুব সহজে তোমরা পরীক্ষায় অণু বা আকৃতি বা বন্ধন সহজে বুঝতে পারবে, এই জন্য সবচেয়ে মোস্ট সহজ এবং যুগোপযোগী যে তত্ত্বটা সেটা হচ্ছে যোজনী বন্ধন তত্ত্ব প্রাইমারি লেভেল আন্ডারস্ট্যান্ডিং এর জন্য। সো আমাদের যে পরবর্তী আলোচনাগুলো থাকবে, অর্থাৎ তোমরা শুনবে সংকরণ, অনেক নতুন নতুন শব্দ শুনবে, সংকরণ, সিগমা বন্ড, পাই বন্ড, অণুর আকৃতি, তো সেগুলোকে এক্সপ্লেইন বা ব্যাখ্যা করার জন্য আমরা এই যোজনী বন্ধন তত্ত্বটার সহায়তা নিব। আর এখন দেখো যে অর্থাৎ যেটা আমার মূল কথা উদ্দেশ্য ছিল যে এই সমযোজী বন্ধন তত্ত্বকে বা সমযোজী বন্ধনকে আমরা বিভিন্নভাবে ব্যাখ্যা করতে পারি, এর জন্য অনেকগুলো তত্ত্ব আছে। তার মধ্যে আমরা কোনটা আলোচনা করব বা আমরা কোনটা বেসিক্যালি পড়বো, যোজনী বন্ধন তত্ত্ব আমাদের সিলেবাস অনুযায়ী। সো কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখবো যে এই তত্ত্ব দিয়ে আমরা সবকিছু সমাধান করতে পারছি না, তখন আমরা হয়তো কিছু কিছু বিশেষ ক্ষেত্রে এই ভেসপার থিওরি সহায়তা নিব। অর্থাৎ ভ্যালেন্স বন্ড থিওরি, ভিভিটি এবং ভেসপার, এই দুইটা তত্ত্ব নিয়ে মোটামুটি আমরা কাজ করব। আচ্ছা, সো এখন দেখো এই যে আমরা সমযোজী বন্ধন বা সমযোজী যৌগ, এই বন্ধনের তিনটা মূল বিশেষ দিক থেকে যেটা আমরা স্টাডি করার চেষ্টা করি সেটা হচ্ছে, দেখো ভাই লিখেছি যে বন্ধন দৈর্ঘ্য, বন্ধন শক্তি এবং বন্ধন ক্রম। আমি আবার বলছি বন্ধন দৈর্ঘ্য সেটা কি জিনিস? দেখো যে অর্থাৎ আমার এই যে এখানে হাইড্রোজেন পরমাণু আছে, এই যে হাইড্রোজেন অণুর মধ্যে দুইটা হাইড্রোজেন পরমাণু, এই হাইড্রোজেন পরমাণুর যে কেন্দ্র আর এই হাইড্রোজেন পরমাণুর যে কেন্দ্র, এর যে মধ্যবর্তী দূরত্ব, এটাকে আমরা বলতেছি বন্ড ডিস্টেন্স বা বন্ধন দৈর্ঘ্য। এখন এই বন্ধন দৈর্ঘ্য আসা, এটা, এটা কিন্তু একটা মিনিমাম ডিস্টেন্স, অর্থাৎ যতটুকু ডিস্টেন্সটা আসলে এরা পরস্পরকে রিপালশন করবে না, কারণ এই ডিস্টেন্স বা এই দূরত্ব আসা পর্যন্তই কিন্তু এরা স্থিতিশীলতা লাভ করেছে, এর বেশিও আসেনি, এর কমে আসেনি কিন্তু, অর্থাৎ একটা মিনিমাম ডিস্টেন্স তার আসে। তো এই ডিস্টেন্সটা খুবই ইম্পর্টেন্ট একটা প্যারামিটার বা চলক বন্ধনের। দেন হচ্ছে বন্ধন শক্তি, অর্থাৎ এই দূরত্ব আসা পর এই বন্ধনের মধ্যে কি পরিমাণ শক্তি সঞ্চিত আছে, অর্থাৎ কি পরিমাণ শক্তি বাইরে থেকে অ্যাপ্লাই করলে বা প্রয়োগ করলে এই বন্ধনটা ভেঙে যাবে, অর্থাৎ এটাকে আবার পরমাণু কেটে তৈরি করা যাবে। আর তিন নম্বর হচ্ছে বন্ধন ক্রম, এটাতে অ্যাকচুয়ালি বোঝায় যে কতগুলো বন্ধন এখানে আছে, অর্থাৎ এখানে সিঙ্গেল বন্ড আছে, ডাবল বন্ড আছে না ট্রিপল। সো এই যে তিনটা বিষয়, এটা খুবই ইম্পর্টেন্ট আমাদের সমযোজী বন্ধনকে স্টাডি করার জন্য। এবং এই তিনটা বৈশিষ্ট্য কিভাবে আমরা জানতে পারবো, বুঝতে পারি, সে দেখো ভাই লিখেছি যে বন্ধন দৈর্ঘ্য, বন্ধন শক্তি জানা যায় বা বোঝা যায়, আন্ডারস্ট্যান্ড করা যায় বিভব শক্তি বনাম পরমাণু সমূহের আন্তঃনিউক্লিয়ার দূরত্ব লেখচিত্রের মাধ্যমে। অর্থাৎ একটা লেখচিত্র আছে, সো এই লেখচিত্রেতে কি থাকে, ওয়াই অক্ষে থাকে বিভব শক্তি আর এক্স অক্ষে থাকে পরমাণু সমূহের আন্তঃনিউক্লিয়ার দূরত্ব, অর্থাৎ এই দুইটা হাইড্রোজেন পরমাণুর মধ্যকার দূরত্ব থাকে এক্স অক্ষে মানগুলো, আর বিভব শক্তির মানগুলো থাকে হচ্ছে ওয়াই অক্ষে। সো এই গ্রাফটা তোমাদের সিলেবাসে নাই, বাট আমি শুধু জানিয়ে দিলাম যে এই লেখচিত্র কারো যদি এটাতে আগ্রহ থাকে কিভাবে বন্ধন দৈর্ঘ্য, বন্ধন শক্তি বোঝা যায় বা মান নির্ণয় করা সম্ভব, তো সেটা তোমরা হয়তো নিজেরা এটা দেখতে পারো এই লেখচিত্রের সাহায্যে। ভাই শুধু এটা জানিয়ে দিলাম। আর বন্ধন ক্রম, বর্তমানে বন্ধন ক্রম নির্ণয় করার সবচেয়ে বেস্ট মেথড হচ্ছে মলিকুলার অরবিটাল থিওরি বা মট মটের সাহায্যে, যেটা আমাদের সিলেবাসের মধ্যে নাই। তো যাদের যারা আগ্রহী তারা এটা দেখতে পারো। সো অর্থাৎ এই তিনটা বৈশিষ্ট্য আলোচনা যেহেতু খুব ইম্পর্টেন্ট, কিন্তু যেহেতু এটা ডিটেল আলোচনা আমাদের সিলেবাসের সীমাবদ্ধতা আছে, সো আমি এগুলো আলোচনা করবো না, শুধু তোমাদেরকে জানিয়ে দিলাম। সো এখন দেখো যে আমরা কি কি বুঝলাম, আমরা সমযোজী বন্ধন বুঝলাম, এই বন্ধন কিভাবে ব্যাখ্যা করা যায় বুঝলাম, এই বন্ধনের তিনটা মূল গুরুত্বপূর্ণ বিষয়গুলো দেখলাম। সো এখন দেখো যে সমযোজী বন্ধন কয় ধরনের হয় বা কিসের ভিত্তিতে এদেরকে ক্লাসিফাই করা যায়। তো সেখানে ভাই এখানে লিখেছে দেখো প্রকারভেদের মধ্যে যে সমযোজী বন্ধনকে অনেকভাবে ভাগ করা যায়। সো প্রথম ভাগটা দেখো, প্রথম ভাগটা আমরা দেখি যে কতগুলো বন্ধন আছে। সো দেখো আমি একটু আগে বলেছিলাম যে সমযোজী বন্ধন অনেকগুলো থাকতে পারে। তো অর্থাৎ দেখো যে এখানে দেখো একটি বন্ধন আছে, সো এটাকে আমরা বলতেছি সিঙ্গেল বা একক সমযোজী বন্ধন। সো এখানে দেখো একাধিক আছে, অর্থাৎ দুইটা আছে, ডাবল, পর্যায়ক্রমে ট্রিপল এবং কোয়াড্রপল বা চতুর সমযোজী বন্ধন। সো এখন দেখো বুঝতেই পারতেছো যেহেতু আমাদের এই বন্ধনের সংখ্যা ডিফারেন্ট, তার মানে দেখো তিনটা বৈশিষ্ট্য কিন্তু ডিফারেন্ট হবে, অর্থাৎ বন্ধন দৈর্ঘ্য ডিফারেন্ট হবে, বন্ধন শক্তি ডিফারেন্ট হবে এবং বন্ধন ক্রম ডিফারেন্ট হবে। সো অর্থাৎ চিন্তা করে দেখো যে বিভিন্ন ধরনের বন্ধনের মধ্যে আমাদের এই বন্ধনের যে তিনটা ফান্ডামেন্টাল বা মৌলিক বৈশিষ্ট্য, দৈর্ঘ্য, শক্তি এবং ক্রম, এগুলো কিন্তু ভিন্ন ভিন্ন হয়। সো এখন আমরা এই প্রথম প্রকার মধ্যে গেলাম কিসের ভিত্তিতে, কতগুলো বন্ধন তৈরি হয় সমযোজী বন্ধন তার সংখ্যার ভিত্তিতে। আর দ্বিতীয়টা হচ্ছে এর পোলারিটির ভিত্তিতে। সো অর্থাৎ দেখো দুটা লিখেছি, পোলার এবং নন পোলার। এটা আসলে ডিপেন্ড করে, নির্ভর করে একটা সমযোজী বন্ধন পোলার বা নন পোলার হবে কিনা। অর্থাৎ দেখো এটা নির্ভর করবে পরমাণুগুলোর তড়িৎ ঋণাত্মকতা। অলরেডি আমরা পর্যাবৃত্তিক ধর্মের মধ্যে তড়িৎ ঋণাত্মকতা সম্পর্কে আলোচনা করেছি। দেখো যে আমরা পর্যাবৃত্তিক ধর্ম অংশ অলরেডি আলোচনা করেছি তড়িৎ ঋণাত্মকতা নিয়ে। তো দেখো তড়িৎ ঋণাত্মকতা ভিত্তিতে এই পোলার এবং নন পোলার সমযোজী বন্ধন সৃষ্টি হয়। তো দেখো হাইড্রোজেন এবং হাইড্রোজেন তাদের মধ্যে দুইটা পরমাণু একই রকম, আইডেন্টিক্যাল, হোমোজেনিয়াস বা হোমোনিউক্লিয়ার। তো এই জন্য এই দুইটা পরমাণুর মধ্যে দৃশ্যত কোনো তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য নাই। সো যেহেতু তড়িৎ ঋণাত্মকতার কোনো বৈষম্য পার্থক্য নাই, সো এখানে কোনো পোলারিটি সৃষ্টি হবে না। সো এই জন্য এটাকে আমরা বলতেছি নন পোলার, সরি এখানে হবে নন পোলার, নন পোলার সমযোজী বন্ধন। আর যেহেতু দেখো এখানে হাইড্রোজেন পরমাণু আর ক্লোরিন পরমাণুর মধ্যে দুটো ভিন্ন পরমাণু এবং ভিন্নতা থাকা মাত্রই এবং খুবই সিগনিফিক্যান্ট, দেখো হাইড্রোজেন অপেক্ষা ক্লোরিন অনেক বেশি তড়িৎ ঋণাত্মক। সো এই জন্য দেখো যে এই বন্ধনের ইলেকট্রন তাই ক্লোরিনের দিকে শিফট হওয়া শুরু করবে, আর তার মানে কি ক্লোরিনের পাশটা একটু বেশি ঋণাত্মক হয়ে যাবে আর হাইড্রোজেনের এই সাইডটা একটু কম ধনাত্মক হয়ে যাবে। কারণ হচ্ছে এ কিছুটা ইলেকট্রন ঘনত্ব হারাবে আর এ কিছুটা ইলেকট্রন ঘনত্ব গেইন করবে। সো এই কারণে আমরা এটাকে দিয়েছি ডেল্টা মাইনাস আর delta plus, partially negative partially positive. তো দেখো তার মানে এই বন্ধনের মধ্যে কিছুটা আয়নিক চরিত্র চলে আসবে। তো তখন এই জন্য এটাকে এতে কি দুইটা পোল সৃষ্টি বা প্রান্ত সৃষ্টি হয়েছে, এই জন্য এটাকে আমরা বলতেছি পোলার সমযোজী বন্ধন। কিসের ভিত্তিতে?
ইলেকট্রোনেগেটিভিটি বা তড়িৎ ঋণাত্মকতার ভিন্নতার ভিত্তিতে। তাহলে খুবই সিম্পল জিনিস, তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য যদি শূন্য হয়ে থাকে তাহলে আমাদের কি হবে? নন পোলার, আর যদি শূন্য না হয়ে থাকে তাহলে কি হবে? পোলার সমযোজী বন্ধন। এখন ফাইনালি কি যে এই যে ফাইনাল যে ক্লাসিফিকেশন সমযোজী বন্ধনের, সেটা হচ্ছে এই যোজনী বন্ধন তত্ত্বের ভিত্তিতে। তো যোজনী বন্ধন তত্ত্বের নিয়ে আমরা সামনে আলোচনা করব, বাট এখানে শুধু আমরা সংক্ষেপে বলার চেষ্টা করি যে যোজনী বন্ধন তত্ত্ব অনুযায়ী যখন অরবিটালগুলো অর্থাৎ পরমাণুর অরবিটালগুলো যখন অধিক্রমণ করে একটাকে আরেকটা যখন ওভারল্যাপ করে, যেটা একটা সহজ চিত্র ভাই এখানে দেখিয়েছি। সো ওভারল্যাপ করার ফলে প্রথমে যে বন্ধনটা সৃষ্টি হয় সেটাকে বলা হয় সিগমা বন্ধন, যেমন এখানে হাইড্রোজেনের মধ্যে দেখানো হয়েছে এবং অক্সিজেনের মধ্যে দেখা হয়েছে। তো পরবর্তী যে বন্ধনগুলো তৈরি হয় অর্থাৎ প্রথম বন্ধনের পর পরবর্তী সেকেন্ড, থার্ড, ফোর্থ যে বন্ধনগুলো তৈরি হবে বাকি সবগুলো কি হবে? পাই বন্ধন। অর্থাৎ দেখো যে অর্থাৎ অরবিটাল অধিক্রমণের ভিত্তিতে আমরা দুই বন্ধনকে দুই ভাগে ভাগ করেছি, একটা সিগমা বন্ধন আর হচ্ছে পাই বন্ধন। তো দেখো যে অক্সিজেনের মধ্যে প্রথম বন্ধনটা হচ্ছে সিগমা, পরেরটা কি পাই। যদি আমরা চিন্তা করি নাইট্রোজেনে কি হবে, নাইট্রোজেনের প্রথমটা হবে সিগমা, পরেরটা পাই, পরেরটা পাই। তো পর্যায়ক্রমিকভাবে প্রথমটা হচ্ছে সিগমা, বেজ হচ্ছে সিগমা বন্ড, পরেরগুলো পাই বন্ধন হয়। সহজে আন্ডারস্ট্যান্ড বা বোঝার জন্য এটা বললাম। তখন আমি যদি সামারাইজ করি প্রকারভেদটা, কতগুলো বন্ধন হচ্ছে তার ভিত্তিতে এটা চার প্রকার। বন্ধনের চরিত্রটা এখানে পোল থাকবে কি থাকবে না তার ভিত্তিতে দুই প্রকার, নন পোলার এবং পোলার সমযোজী বন্ধন। আর অরবিটালের অধিক্রমণ ভিত্তিতে এটা দুই প্রকার, একটা হচ্ছে সিগমা বন্ধন আর হচ্ছে পাই বন্ধন। সো এই হচ্ছে আমাদের সমযোজী বন্ধনের বেসিক। সো পরবর্তী যে অংশটা আসতেছে আমরা সরাসরি চলে যাব যোজনী বন্ধন তত্ত্বে। অর্থাৎ যোজনী বন্ধন তত্ত্ব দিয়ে আমরা আসলে সংকরণকে এক্সপ্লেইন করব, এবং সংকরণ এক্সপ্লেইন করার সময় আমি শুধু তোমাদের বেসিক প্রথমটা বোঝানোর জন্য এস পি থ্রি সংকরণ নিয়ে আলোচনা করব ডিটেলস, বাকিগুলো আমি খুব শর্টকাটে সংক্ষিপ্ত করে আলোচনা করব, এবং ফাইনালি আমরা চলে যাব সমযোজী যৌগের অণুর আকৃতি নির্ণয় করার জন্য। ঠিক আছে, সো পরের আলোচনা আসতেছে সংকরণ।